ছ মাস হলো, এখনো বিচার অধরা। এই জন্যই আমরা স্লোগান তুলছি জাস্টিস। গোটা দেশ, গোটা পৃথিবী যত রকম অন্যায় আছে তার বিরুদ্ধে যে লড়াই, তার সঙ্গে এটা সংহতি। আবার আজকে এই ঘটনাচক্রে ওই পিজিটি মেয়েটির জন্মদিন, তার মা বাবার মধ্যে কি ঘটছে আপনারা বুঝতেই পারছেন। আর তারা বিচার চাইছে বলে কত কটাক্ষ তাদেরকে শুনতে হচ্ছে, তাদেরকে অপরাধী করে দেওয়া হচ্ছে। আজকে ফেব্রুয়ারি নয়, আমাদের স্লোগান হোক আর অবিচার নয়। এখন এই স্যালাইন কাণ্ড দেখেছেন, আরো প্রসূতি মারা গেছে, রোগী মারা যাচ্ছে। স্বাস্থ্য ক্ষেত্রে যে অবিচার, যে অন্যায়, যে দুরাচার, যে থ্রেট কালচার, যে দুর্নীতি, তার জন্য যত রকমের মৃত্যু হয়েছে, আমরা সব মৃত্যুর প্রতিকার চাই এবং সুবিচার চাই। আর তা নাহলে এই ব্যবস্থাকে আমাদের উপড়ে ফেলতে হবে, যেখানে দাঁড়িয়ে একজন মানুষ তার সন্তানের মৃত্যুর বিচার পেতে পারে না। সুপ্রিম কোর্ট থেকে সিবিআই, কলকাতা পুলিশ, স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার, আমরা নানান ধরনের টাল বাহানা দেখেছি, অনেকের প্রত্যক্ষ এবং পরোক্ষ হস্তক্ষেপ দেখেছি। অভয়ার মৃত্যু একটা সাধারণ মৃত্যু নয়, একটা সাধারণ ঘটনা নয়। এটা একজনের ধর্ষণ, একজনকে ধর্ষণ, একজনের কাণ্ড তা নয়। তার ছেলেকে পুলিশ পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জে মাথায় গুলি করে মেরেছিল। তার সেই সন্তানের মা, তার নাম হচ্ছে জয়মণি সিংহ। জয়মণি সিংহের কোলে ওই ছেলেটির মাথার ঘিলু গুলিতে আক্রান্ত হয়েছিল যখন ও সেটা ছিটকে তার কোলে পড়েছিল, তখন তৎকালীন আমাদের সুভাষ মুখোপাধ্যায় কবি তাকে স্মরণ করে একটা কবিতা লিখেছিলেন। তার থেকে অ্যাপ্রোপ্রিয়েট চারটি লাইন আমি এখন শোনাচ্ছি, শপথ কিভাবে নিতে হয়, কবি সুভাষ মুখোপাধ্যায়ের ভাষায়। ছেলেটির মা ছিল জয়মণি সিংহ। জয়মণি স্থির হও, হে কাল বৈশাখী শান্ত হও, এই পৃথিবীতে ভর দিয়ে দাঁড়িয়ে দেখো, আমি জটায় বাঁধছি বেদনার আকাশ গঙ্গা। আজকে ওই মেয়েটির মাকে দেখে মনে হয় সে তার জটায় আকাশ গঙ্গা বেঁধেছে। আমাদের নতুন করে সেই জটা থেকে নতুন ভাগীরথী বিচারের জন্য।